আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। অপেক্ষাতেই থাকবো দুজন, চলে আসবি সময় মতন, দুজন মিলে পৌঁছে যাব চিরচেনা ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস।
কুত্তা যদি ট্রাই করে ওর লেজ সোজা করতে পারবো, কিন্তু মামা তোমার চরিত্র।
আর একবার যদি আমাকে ফলো করার ট্রাই করিস, আমি কিন্তু তোকে ঢাকা ছাড়া করবো, বলে দিলাম।
নিজেকে যে পোশাকের সুখে জড়িয়েছ সেখান থেকে নিজেকে বের করো।
বিয়ে খামু কবে আপা, বিয়ে খামু কবে, বিয়ে খামু কবে, আমরা বিয়ে খামু কবে?
তাহলে সকালে আমরা ক্যাম্পাসের উদ্দেশ্যে বের হব, সারাদিন ঘুরে সন্ধ্যায় আবার বাসায় ফিরব।
আরে না না, ক্যাম্পাসে আসা যাবে না, আমরা তো এখানে থাকবোই না, আমরা দুদিনের জন্য বাইরে চলে যাব।
না না না, প্রশ্নই আসে না, এমনটা সম্ভব না আসলে। আর আমার বাসায় জেনে ফেলবে।
বাসায় জানবে কেন? তুমি কি আর বাসায় বলবে? তুমি বাসায় বলবে তুমি ক্যাম্পাসে আছো, আর যদি ক্যাম্পাসে কেউ জিজ্ঞেস করে তাহলে বলবে তুমি বাসায় আছো।
আমি আসলে কখনো যাইনি এভাবে। আমার মনে হয় আমরা একদিনের জন্য ঘুরি তাই ভালো। তাহলে তানিয়া আপু, কণা আপুকেও জানাই।
আরে না না না, সিনিয়রদের নিয়ে কেউ ট্যুরে যায় নাকি? এক গাদা রেস্ট্রিকশন। তুমি আর আমি যাবো, এটাই ভালো।
তুমি আমি দুজন মিলে কিভাবে ঘুরবো? রাস্তায় কোনো বিপদ হলে?
কোনো বিপদ হবে না, আর যদি বিপদ হয়ও আমি তো আছি নাকি, আমার উপর ছেড়ে দাও।
আচ্ছা একটু ভাবি।
আবার ভাববা? এত ভাবার কি আছে বলো তো? জীবনে না ভেবে কোনো কিছু হয় না, যা হয় সব হুটহাট হয়। সো আমরা কালকে যাচ্ছি।
কোথায় যাব?
সেটা তুমি ডিসাইড করো। তোমার পাহাড় পছন্দ না সমুদ্র পছন্দ?
পাহাড় পছন্দ।
আমারও কিন্তু পাহাড় পছন্দ।
কি?
কিছু না।
সত্যি কিছু না?
না, কিছু না।
সত্যি?
সত্যি।
রাতুল জানো
কি?
ইদানিং না খুব ভয় করছে।
কি নিয়ে?
তোমাকে হারিয়ে যাওয়ার ভয় করছে।
তুমি এই ভয় করো? আমি সবসময় ভয় করি যে আমি কখন তোমাকে হারিয়ে ফেলি।
সত্যি বলছো?
কেন করব না? সূর্য না উঠলে যেমন দিন হয় না, তেমনি তৃষ্ণা না আসলে রাতুলের জীবনও পূর্ণ হতো না।
কি বললে?
বললাম, জীবনানন্দকে দুদণ্ড শান্তি দিয়েছিল কে? বনলতা সেন। তেমনি রাতুলের জীবনে তৃষ্ণাও এসেছে শান্তি হয়ে।
না, তুমি বানিয়ে বানিয়ে বলছো।
আমি মোটেও বানিয়ে বলছি না, আমি যা বলছি সব আমার হৃদয় থেকে আসছে।
জিসান, কি সমস্যা তোমার? সে কখন থেকে এখান থেকে এখানে পায়চারি করতেছো? আমি যেখানে বসতেছি তোমার কোনো খেয়ালই নাই।
না, কি বলছো, আমার খেয়াল থাকবে না? কোনো সমস্যা নেই, এমনিতেই।
আসলে শুরুতেই এরকম করতেছো, আর পরে তো দিন পরেই আছে। কি হয়েছে বলো তো? আমি তোমার চেহারা দেখে বুঝতে পারি যে তুমি কিছু একটা নিয়ে টেন্স। কি হয়েছে বলো?
না, কোনো কিছু নিয়ে আমি টেন্স না। বলবো। আচ্ছা, তোমাকে তো একটা ভালো কথা বলাই হয়নি।
কি?
ভাইয়া তো আমাদের রিলেশনশিপটা মেনে নিয়েছে।
সিরিয়াসলি? আমার তো বিশ্বাসই হচ্ছে না। তোমার ভাই যে গিরিঙ্গিবাজ, একটা না একটা পেজ কি তোমার ভাই লাগাবেই। এত সহজে মেনে নেওয়ার মতো মানুষ সে না।
আমি তোমার ভাইয়েরই ছোট ভাই, তাই না? ভাইয়া কিভাবে মানাতে হয় সেটা আমি খুব ভালো করে জানি। ভাইয়া কি বলেছে জানো?
কি?
তোমার আর আমার বিয়ে হবে এই রাজশাহী শহরের সবচেয়ে বড় বিয়ে, যা অতীতে কেউ কোনোদিন দেখেনি, ভবিষ্যতেও কেউ কোনোদিন দেখবে না। তোমাকে আমি বলেছিলাম না, আমার লাইফে আমি আর কোনো ঝুট ঝামেলা চাই না। আজকে রাতেই আমার লাইফে সব ঝামেলা শেষ হয়ে যাবে।
তাই নাকি? কি এমন করবা তুমি?
আমার জীবনে একটা কাঁটা আছে, এই কাঁটাটাকে আজকে রাতেই আমি আমার জীবন থেকে উপড়ে ফেলব।
তুমি কি ধরনের কথাবার্তা বলতেছো? সব আমার মাথার উপরে যাচ্ছে। তুমি কি কাটা উপরে ফেলবো? তুমি কি মালির চাকরি নিচ্ছ নাকি?
না, সেরকম কিছু না। Just minute. হ্যাঁ হ্যাঁ বল, কোথায়? ঠিক আছে, তুই ওকে ফলো কর, আমি আসছি। মুন, আমাকে যেতে হবে, খুব জরুরি একটা কাজ।
ওয়েট, যেতে হবে মানে? তুমি আমি আসছি ডিনার ডেট করবো আমরা একসাথে। তুমি আমাকে অনেক সময় টাইম দিবে বলছো, ডিনার শেষ করে আমরা রাজশাহী শহর পুরোটা ঘুরবো। তো হবে তো বাইকে ঘুরবো।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার খুব জরুরি একটা কাজ, আমাকে এই কাজটা করতে হবে। শোনো, আমি শুধু আজকে রাতটা আমাকে ছাড় দাও। আমি তোমাকে ওয়াদা করছি যে আমার লাইফে আর কোনোদিন তোমার অবাধ্য হব না। তোমার সব উইশ আমি পূরণ করবো, শুধু আজকে রাতটা প্লিজ।
কেমন না, আমি একা একা কোথায় ডিনার করবো? আমার মনটাই খারাপ হয়ে যাবে। তুমি আমার মন ভেঙে ফেলবা।
তুমি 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 আজকে একটু ম্যানেজ করে নাও, আজকে, শুধু আজকে। খুব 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 জরুরি কাজ, দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ
আচ্ছা শোনো শোনো জিসান, এক কাজ করি, আমি তোমার সাথে যে তোমার কাজটা শেষ করি, তারপর সাথে ডিনার করবো।
না না না, আরে শোনো না, তুমি এখানে ঠান্ডা হয়ে বসো, আমি কাজটা শেষ করে আসছি। তুমি থাকো এখানে, আমি ফোন দিব তোমাকে, তুমি থাকো।
আরে জিসান, নিশ্চয় শবনম আপার কোনো বিপদ আছে। ওর ইন্টেনশন তো ভালো মনে হচ্ছে না আমার।
Pick up the phone, pick up the phone. আপা ফোনটা ধরে না কেন?
আমাকে বিয়ে করবে? হুম? হ্যালো।
বুঝতে পেরেছি, ঠিক আছে, চলবে চলবে।
ভাইয়া, ভাইয়া,
কি হয়েছে রে জিশান, এভাবে ডাকছিস কেন? আমি তো ভয় পেয়ে গিয়েছি। কোনো সমস্যা হয়েছে?
কাজ শেষ,
কি শেষ?
কাজ শেষ, শবনম শেষ।
মানে কি হয়েছে ওর?
একদম শেকড় থেকে উপড়ে ফেলেছি ভাইয়া,
কিভাবে?
গুলি করে।
গুলি করে মানে কোথায় গুলি করেছিস?
বুকের বা পাশে একদম হৃৎপিণ্ড বরাবর।
কি বলছিস? ওর এখন কি অবস্থা, কোথায় আছে?
কোথায় আছে মানে কি, আমি তো একদম মাটিতে ফেলে দিয়ে আসছি, চোখ বন্ধ, ও দুনিয়াতে নেই ভাইয়া। তোমাকে বলেছিলাম না তুমি কোনো চিন্তা করো না, ওর যা করার আমি করব, ও শেষ।
মানে তুই খুন করে ফেলেছিস শবনমকে? কই?
এই যে কি করছো?
যা।
যা মানে কোথায় যাব?
পালা।
আরে আমি পালাবো কেন?
খুন করলে পালাতে হবে না, পুলিশ খুঁজবে না? সবুজের কি হয়েছিল? খুন করেছিল, পালিয়েছিল দীর্ঘদিন, তারপর পুলিশ ধরে নিয়ে গিয়েছে। এখন তুই খুন করেছিস, পালিয়ে বেড়াবি?
সবুজের সাথে কি আমার তুলনা নাকি? হ্যাঁ, সবুজ কে? আমি কে? হ্যাঁ, আমি জিশান, আমি জুলমতের ছোট ভাই। কোন পুলিশের সাহস আছে আমার শরীরে টোকা দেওয়ার?
ছোট ভাইয়ের পরিচয় কি থাকলে চলবে? নিজের পরিচয় থাকতে হবে না? নিজের পায়ে দাঁড়াতে হবে না? নিজের পরিচয় না থাকলে ইলেকশন করবি কিভাবে? ভাইয়ের সাথে ইলেকশন করে জিতবি কিভাবে? তুই না পপুলার, ছেলেপেলেদের ডাক, তোর পাশে দাঁড়াবে। আর যে মন আছে না, মনকে গিয়ে বল, ও তো তোকে সেভ করবে। ওর হাত ইয়া লম্বা, দেখলি না সবুজকে ধরিয়ে দিল। হ্যাঁ, তোকে সেভ করতে পারবে। কি রে, পুলিশকে আবার কেউ ফোন করেছে নাকি? ক্যাকু ক্যাকু করে আসছে কেন রে? হ্যাঁ,
ভাইয়া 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 তুমি দুষ্টামি করছো ভাইয়া, ভাইয়া ভাইয়া পুলিশ আসছে ভাইয়া, ভাইয়া
আরে দূর ছাড় তো, এসব ছোটখাটো বিষয় নিয়ে খুনি নিয়ে পড়ে থাকলে চলবে? খুনির সাথে আমার কোনো সম্পর্ক নেই কো। যা ভাগ।
ভাইয়া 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 শোনো না ভাইয়া, ভাই ভাই পুলিশের গাড়ি, ভাইয়া ভাইয়া।
খুব ভয় করতেছে।
তোমার কেন এমন মনে হচ্ছে জানো?
কেন?
কারণ আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি।
না, আমি তোমাকে বেশি ভালোবাসি।
আমি তোমাকে বেশি ভালোবাসি।
বলছি না আমি তোমাকে বেশি ভালোবাসি।
আমি তোমাকে এর চাইতে অনেক অনেক বেশি ভালোবাসি।
বললাম না আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি।
শোনো, তুমি আমার শেষ প্রেম।
আর তুমি আমার প্রথম প্রেম এবং শেষ প্রেম।
ভয় পেয়েছো নাকি?
ভয় পাবো কেন?
কারো শুরু কারো শেষ, মাঝখানে আবার ঢুকে বন্যু নাকি?
আপনি কিছু বলতে চান?
কি বলবো বলো?
বাবু, তুমি এত কষ্ট করে কেন এখানে আসছো? তুমি বললেই তো আমি তোমার বাসায় চলে যেতাম।
হুম, পাইতে পেরেছো কিছু? হুম, কষ্ট লাগছে নাকি একটু? হুম, এরকম লাগলে বলবে। শেষ বলে তো কিছু নেই, যেখানে শেষ হবে ওইখান থেকে আবার শুরু হবে।
আপনি একটা জঘন্য মানুষ।
কে বলেছে? শবনম। শবনম আমাকে খারাপ বলেছে? হুম, জিজ্ঞেস করো ওকে, ফোন করো, দেখো ফোন ধরে কিনা, কথা বলতে পারছে কিনা। ট্রাই করো, ট্রাই। হুম বেবি,
বেবি
চলো।
চলো।
চলো বাবা, তানিয়া, কলা। হ্যালো, কে?
কিছু জানি না, বুঝতে পারছি না কি হয়েছে।
কি দেখাস কি এটা, কি কি দেখাস?
স্যার, আপা, আমরা যাব, আমরা দেখবো, দেখবো না স্যার? আপা, আমাদের আপা, আমার আপা, যাবো আমরা, দেখবো স্যার। আপা ভালো আছে, আপার কিচ্ছু হয় নাই, আপা সুস্থ। গেলে আপা বলবে সোহান কেমন আছিস ভাই আমার, তাই না স্যার? হ্যাঁ স্যার, স্যার।
না না।
আগামী শেষ হয়ে গেল, আগামী ধ্বংস হয়ে গেল। সময় তুমি এত নিষ্ঠুর কেন? এত নিষ্ঠুর কেন তোমার? তোরা সব কোথায়? শবনম, শবনম তোমাকে অনেক প্রয়োজন। শবনম তুমি যেতে পারো না শবনম।
তুমি আমার ভাই, কোনোদিন কোনো কিছু লাগলে এই বোনের কথা স্মরণ করবে, ঠিক আছে? গাছতলা এভাবে শুয়ে থাকবে না, ওকে? কাল তোমার ভর্তি হয়ে যাবে, এত নেগেটিভ থাকলে হয় না। কি মানে কি মেরে ফেলবে? মেরে ফেললে মেরে ফেলুক, তখন কিন্তু তোমার অনেক বড় রেসপন্সিবিলিটি।
মানে?